নমস্কার। আজকের সুবিচার নেওয়া হয়েছে রাশিয়ান প্রেসিডেন্ট গর্বাচেভের আত্মজীবনী থেকে। তখন তিনি ইউরোপে পড়াশোনা করতেন, সদ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। তাদের সহপাঠী ছিলেন দুজন জাপানি ছেলে। তাদের একটাই কাজ, তারা প্রত্যেক দিন ক্লাস নেওয়া চলাকালীন একজন মাস্টারমশাইয়ের নোট নিতেন এবং একজন কন্টিনিউয়াসলি পেন্সিল ছুলে ছুলে তার মুখটাকে ঠিক করে রাখতেন। কারণ সে সময় জাপানি পেন্সিলের গুণগত মান এত খারাপ ছিল, দু চার লাইন লেখার পরই ভেঙে যেত। তার এই অদ্ভুত কাজ দেখে ক্লাসের অন্য বন্ধুরা তাকে বললেন, যে পয়সা যে শ্রম সে নষ্ট করছে সেই পয়সা এবং সেই শ্রম না নষ্ট করেও তার চেয়েও কম দামে ভালো ইংরেজি ইংল্যান্ডে তৈরি পেন্সিল কিনতে পাওয়া যায়, তারা সেটি কেন ব্যবহার করে না? জাপানি ছেলেটি বলল, হ্যাঁ, এখন গুণগত মানের দিক দিয়ে আমাদের পেন্সিলের মান খারাপ, কিন্তু আমরাই যদি আমাদের জিনিসপত্র না কিনি তাহলে দেশে চাহিদা তৈরি হবে না এবং কোনোদিনই এই ভালো পেন্সিল আমাদের জীবন আমাদের দেশে তৈরি হবে না। সময় বদলে গেছে। জাপান তার দেশভক্তির কল্যাণে আজকে প্রোডাক্টের প্রোডাকশানে অত্যন্ত শীর্ষে উঠে গেছে। আসুন নিজেদের দেশকেও এমনি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিই।